Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর ঘড়িতে এখন বাজে প্রায় ছয়টার কাছাকাছি। আমি লিমা, নতুন একটা সকালে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। এই যে ঘুম থেকে তো সকাল সকালে উঠে পড়েছি, আর আজ হচ্ছে মঙ্গলবার। আর এই যে আমি আজ উঠে এই ঘরটাতে চলে এসেছি বিছানাটা গোছানোর জন্য, কারণ রাতে বিছানাটা আমি গুছিয়ে রাখি অনেক দিন, কিন্তু আর কাল আর হয়ে ওঠেনি, কারণ কাল রাতে না কারেন্ট ছিল না। এই জন্য এই জন্য সকালে উঠেই আগে ওই ঘরটার বিছানাটা ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু দিয়ে নিয়ে চলে আসলাম এই ঘরটাতে। আর আমরা মূলত এই ঘরটাতেই রাতে থাকি, ওই ঘরটাতে ওই রাত একটা দুইটা অবধি থাকি, তারপরে এ ঘরে এসে ঘুমিয়ে পড়ি। এটা যেন আমাদের একটা রেগুলার রুটিন বলতে পারো, এটা আমরা করি। যে এমন না যে ওই ঘরে টিভি দেখছি ওই ঘরে ঘুমিয়ে পড়ি, এমনটা না, জানো বাড়িতে থাকতেও এই জিনিসটাই হতো। আর এই যে বড় ঘরের বিছানাটাও গুছিয়ে নিচ্ছি, তোমাদের সাথে গল্প করতে করতে আমি এই ঘরের বিছানাটাও গুছিয়ে ফেলি, চলো। আর অবশ্যই আমার ভিডিওটা যারা দেখছো তারা অবশ্যই একটা লাইক করে দাও, দেবে যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিও। আমার ভিডিওর কোনো একটু অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে আমার পাশে থাকবে আর চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমার আরও সুন্দর সুন্দর ভিডিও পথে পেলে তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পারো। আর এই যে সকালে উঠে তো বিছানা কাঁথা গোছানো হয়ে গেল, কিন্তু এই তো শেষ না, আরও কিন্তু সংসারে অনেক কাজ বাকি আছে। একমাত্র একমাত্র কারণ সংসারের একমাত্র Housewife রাই পারে সংসারের মানে দশ দিক একা হাতে সামলাতে, কিন্তু তারপরও দেখবে অনেক সময় এই বাড়ির লোকগুলোই যেন খুঁত খোঁজে খুঁত খুঁজে বের করে, এটাই যেন তাদের ধর্ম, এমন একটা ব্যাপার যে কারোর ভালো দেখতে পারে না, কেউ যে একটা ভালো কাজ করছে সেটা তারা সহ্য করতে পারে না, কোথা থেকে একটু খুঁত খুঁজে বের করবে, এটাই হচ্ছে তাদের মেন টার্গেট, এটাই হচ্ছে কারণ। আর এই যে আমি তো সকাল সকাল উঠে বিছানা খাতা গুছিয়ে নিয়েছি, আর চলো ঘরটাও ঝাড়ু দিয়ে নিই। আর তার আগে তোমাদের দাদা হয়ে গেছে স্নানে, এসে পুজো দেবে। আর এই জন্য আমি সকালে উঠে কাল আয়রন করে রেখেছিলাম, তোমাদেরকে বলেছিলাম, শেয়ার তো করিনি, এটাই। আর এই যে ওর শার্টটা বের করে রাখলাম আর হেলমেটটাও নামিয়ে রাখলাম মোছার জন্য, কারণ এটা আমার প্রতিদিনের রুটিন বলতে পারো। আমরা দেখবে বন্ধুরা, আমরা সংসারের কাজগুলো খুব ভালোবেসে করি, কিন্তু অনেকের চোখে সেটা হয়তো খারাপ লাগতে পারে, ভাবে যে সংসারের কাজগুলো ভালোবেসে করে না, যেন রাগে রাগে করে, কিংবা সংসারটাকে খেয়াল রাখে না, কিংবা এটাও অনেকে ভাবে যে দায় সারার মতো কাজ করে। এটা কিন্তু ঠিক নয়, জানো তো। আমরা বাড়ির বউরা কিন্তু সংসারের কাজগুলো সবসময় ভালোবেসে আনন্দ সহিতই করে থাকি, এটাই আমরা করতে ভালোবাসি আর কি। কারণ যখনই আমরা বুঝতে পারি যে এই সংসারটা আমার, এই সংসারে এক সংসারেই আমাদেরকে থাকতে হবে, তখন থেকে আমরা এই সংসারটাকে এমনিতেই ভালোবেসে ফেলি। এটাই আমরা সব মেয়েরাই করে থাকি, জানো তো। আর এই যে তোমার সাথে গল্প করতে আমার বেছানো গোছানো হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, চলে আসলাম টেবিলটা ক্লিন করতে। কারণ টেবিলের উপরে দেখতেই পাচ্ছ কি অবস্থা। চলো টেবিলটা ক্লিন করে নিই, আগে বাসনগুলো গুছিয়ে নিই, গুছিয়ে টেবিলটা মুছে নেব, আর তার সাথে ব্রাশটাও করে নিচ্ছি। আর এটাই হচ্ছে আমার সব থেকে বড় বদ অভ্যেস, যে ব্রাশটা গালের মধ্যে রেখে রাখলে আমার আর মনে থাকে না, ওভাবেই কাজ করতে শুরু করি। আমি এডিট করতে গিয়ে টের পেলাম। আর এই যে কাল ডাল করেছিলাম, প্রেশার কুকারটাও ধুয়ে রাখা ছিল, সেটাও মুছে জায়গা মতো রেখে দিই। চলো, শুধু শুধু টেবিলটা ঘিঞ্চি টাইপের হয়ে আছে না বলো, দেখবে একটু পরেই একদম পুরো ফাঁকা হয়ে যাবে, তখন কতই না সুন্দর দেখা যাবে। আমরা বাড়ির বউরা যেমন ঘর সাজাতে ভালোবাসি, তেমনটাই কিন্তু সংসারটাকেও সাজাতে ভালোবাসি, যে আমরা সবাই মিলে একসাথে থাকবো। এটা কিন্তু সব বাড়ির বউয়েরই একটা স্বপ্ন হয়, সব বাড়ির হাউসওয়াইফরাই চায় সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে, কিন্তু কজনের ভাগ্যে সেটা হয় বলো তো? যেমন এই যে আমাকেই দেখো, আজ আমি যাকে ভালোবাসি তাকে পাওয়ার জন্য আমি সব ছেড়েছি, নিজের বাবা মা, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে শুধু এই মানুষটার হাত ধরে আছি। কেন? এই মানুষটাকে ভালোবাসি বলেই তো। আর সেই মানুষটাও আমাকে পেলে আর কাউকে চায় না। এটাই আমার কাছে সব থেকে বড় পাওনা, জানো। আর এই যে চলে আসলাম, একটু জল খেয়ে নিলাম, জল মুড়ি খেয়ে চলে আসলাম বাসনগুলো মাজতে। বাসনগুলো মেজে টেবিলের উপরে রাখলাম, রেখে এবার ঘরটা মুছে নেব। আর তার আগে হঠাৎ করে টিভির দিকে চোখটা গেল, ভাবলাম চলো টিভিটাও একটু ক্লিন করা যাক, কারণ ধুলো হয়ে গেছে। কালই করতাম কিন্তু করা হয়নি, সময় হয়ে ওঠেনি, কারণ সংসারে তো আর একটা দুইটা কাজ না, বোঝোই তো। আর আজকের ভিডিওটা আমি সকাল থেকে দুপুর অবধি শেয়ার করব।
কি করি না করি সবটাই তোমরা দেখতে পারবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই যে চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার টেবিলটাও অনেকটাই পরিষ্কার করা হয়ে গেছে। টেবিলটাও একটু মুছে নিই, মুছে চলো ঘরটা মুছে নিই, কারণ তোমাদের দাদাভাই কিন্তু অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। আর আমি স্নান না করতে পারলে না শান্তি হচ্ছে না, কারণ এত পরিমাণ গরম, একদম মানে প্রচণ্ড পরিমাণের অসহ্য গরম। যখন সকালবেলায় উঠে দেখি, কারণ আমাদের এখানে জানো তো সকালে উঠে প্রায় পাঁচটা ছয়টার দিকেই দেখতে পাচ্ছি রোদ উঠে গেছে, পুরো প্রচণ্ড পরিমাণ তাপ, মানে সারাটা দিন যে কি কতটা কষ্ট হচ্ছে তা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা, পুরো ক্লান্ত হয়ে গেছি। কারণ সংসারের কাজগুলো না করলেও নয়, করতেই হবে, নাহলে কে করে দেবে বলো? একার সংসারে একার সব কিছু করতে হয় এটাই। আর আমি সকাল থেকে দুপুর পর্যন্ত এ টু জেড সংসারের কাজগুলো কিভাবে সামলাই, কিভাবে করি গুছিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে ঘরটাও মুছে নিচ্ছি, চলো। আর বাকি রুমগুলো মোছা হয়ে গেছে, এই রুমটা হলেই হয়ে যায়। ঘরটা মুছে আমি সোজা স্নানে ঢুকবো, কারণ স্নানটা করতে পারলে যেন বাঁচে, এমন একটা অবস্থা জানো। তাহলে চলো পরে দেখা হচ্ছে। আর এই যে আমি আবারও চলে আসলাম তোমাদের সামনে, স্নান করে ফুল তুলে নিয়ে চলে এসেছি পুজো দেবো বলে। পুজোটা দিয়ে একটু কিছু মুখে দেবো, কারণ সকাল থেকে তেমন কিছুই খাওয়া হয়নি, তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো। আর তোমরা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানো আমি সকালবেলা পুজো না দিয়ে তেমন কিছু খাই না, এটাই আমার রুটিন হয়ে গেছে বলতে পারো। আর এই যে আমার পুজো দেওয়াটা হয়ে গেছে, চলো একটু চা খাইয়ে নিই। আর এই যে চাটা আমি করেও নিয়েছি, এবার আমি চাটায় চিনি দিয়ে নেব আর একটা বিস্কিট নেব আর একটু মুড়ি নেব। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আর জানো তো, এত পরিমাণ গরম পড়ছে, রান্নাঘরে গিয়ে রান্না করাটার জন্য ভীষণ কষ্টকর হয়ে যাচ্ছে। কিন্তু কি করব বলো, কেউ তো আর করে দেওয়ার মতো নেই, নিজেকেই করতে হবে। তাই ওই কষ্ট করে যতটা তাড়াতাড়ি সম্ভব একদম হালকা পাতলাই বানাচ্ছি, কারণ বাড়িতে শাকসবজিও তেমন কিছু নেই এই জন্যই। আর আজ দেখি কি রান্না করা যায় সেটাও তোমাদের সাথে শেয়ার করব যতটা পারি। তোমরা ততক্ষণ সঙ্গে থেকো, স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখো। আর এই যে আমি চলে এসেছি রান্নাঘরে। চা খাওয়ার পর প্রায় এক দু ঘন্টা তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করিনি, না করেই শুধু রান্নাঘরে চলে আসলাম। আর প্রথমে এই যে ডালটা করে নিচ্ছি, আর সবার প্রথমে আলু ভেজে নিয়েছি, পাঁপড় ভেজে নিয়েছি। আর এই যে করবো হচ্ছে মাছের তরকারি করব, শুধু আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে, কারণ এটা তো কুচে মাছ, এটা এইভাবে করলেই ভালো লাগে খেতে, এই জন্য। আর মশলাপাতিগুলো আমি বেটে নিয়েছি আগেই। আর জানো তো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি রান্না করার আগেই সব সবজিপাতিগুলো কেটে কুটে তৈরি করে রাখার, যাতে আমার রান্না করতে গেলে কোনো অসুবিধা না হয়, কারণ আমার তো করে দেওয়ার মতো কেউ নেই। এই জন্য আমি আগে থাকতেই সব কিছু গুছিয়ে নিয়ে তবেই রান্নাতে হাত দিই। আর এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, আলু দিয়ে দিয়েছি। চলো মশলাটা কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিই, দিয়ে মাছটাও একবারে দিয়ে দেবো, দিয়ে একবারে হতে দিয়ে দেবো। আর আজকে আমাদের দুপুরে রান্না বান্না এই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আজকের ভিডিওটা সকাল থেকে দুপুর অবধি যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ টাটা।